মসজিদের আদবের সবচেয়ে বড় খেলাফ আমরা যেটা করি সেটা হচ্ছে, মসজিদে আসার পরে কিছু লোক আছে এই মসজিদের ওই গেটে আসি, ভিতর দেখে কার পাশে দিয়ে বসলে একটু কথা বলা যাইব। হ্যাঁ, কিছু লোক আছে এরকম, গেটে আসি দেখে আগে কার সাথে বসলে একটু কথা বলা যাবে। এটা শুধু মসজিদের আদবের খেলাফ নয়, আল্লাহর সাথে গাদ্দারি করা হচ্ছে। যারা মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকটে বসতেও নিষেধ করছে। খবরদার, তাদের আশপাশেও ঘিসবা না, তারা মূল্যহীন, তারা আল্লাহর মেহমান নয়, তারা আল্লাহর মেহমান নয়। আপনি বলেন, ছেলের শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে আপনি যাইয়া যদি ওইখানে ডিস্টার্ব করেন, উচ্চস্বরে কথাবার্তা বলেন, ওই ওই বাড়ির মেহমানরা, ওই বাড়ির মেজবানরা কি আপনাকে মেহমান হিসেবে মূল্যায়ন করবে যথাযথ? আপনি মসজিদে কেন এসেছেন? আমরা মসজিদে কেন এসেছি বলেন তো? আল্লাহর সাথে কথা বলবো, এটাই তো। আল্লাহর সাথে কথা বলবো না? কিন্তু কথা বল, আল্লাহর সাথে কি সবসময় কথা বলা যায়? আপনি কি টয়লেটে বসে কথা বলতে পারবেন? মাঠে কাজ করতে করতে কথা বলতে পারবেন? সেখানেও বলা যায়, কিন্তু আল্লাহ সেখানে অনেক দূরে। কিন্তু মসজিদে আল্লাহ খুবই নিকটে। মসজিদে আসছেন কেন? আল্লাহর সাথে কথা বলবেন। তো আপনি মসজিদে আল্লাহর সাথে না কথা বলবেন? আপনারা নিজেরা নিজেরা কথা বলেন কেন? আল্লাহ তাআলা এদেরকে মেহমান হিসেবে গ্রহণ করেন না। হযরতে হাসান বসরি রহিমহুল্লাহ থেকে মুরসাল সূত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামানুন ইয়াকুনু হাদিসুহুম ফি মাসাজিদিহিম ফি আমরি দুনিয়াহিম দুনিয়াহুম। আল্লাহ নবী বলেন, অচিরেই এমন এক যুগ আসবে, এমন এক সময় আসবে যখন মানুষ মসজিদে বসে বসে দুনিয়াবি কথাবার্তা বলবে। নাউজুবিল্লাহ ভাই যে বলবেন, এটা আছে কিনা এখন? আমার মনে হয় যুগটা এখনো আসে না, যুগটা এখনো আসে নাই। আল্লাহ নবী যে বলছে যে এমন একটা জামানা আসবে, সময় আসবে যখন মানুষ মসজিদে বসে বসে দুনিয়াবি কথাবার্তা বলবে, সময়টা মনে হয় এখন আসে নাই। আসছে না? বাংলাদেশের শহরের মসজিদে মোটামুটি একটা শৃঙ্খলা আছে, কিন্তু গ্রামের নাইনটি পার্সেন্ট মসজিদে এই শৃঙ্খলা নাই, নাই বলতেই নাই, একেবারে নিম্ন পর্যায়ে। আল্লাহ নবী অতঃপর বলতে বলতেছেন, ফালা তুজালিসুহুম, খবরদার সাবধান, তোমরা তাদের নিকটে আশেপাশে বসবা না। আল্লাহ নবী নিষেধ করেছেন, যারা মসজিদে বসে দুনিয়াবি কথাবার্তা বলে তোমরা তাদের আশপাশে বসবা না, তাদের কাছ থেকে দূরে থাকবা। আল্লাহ নবী সাবধান করে দিয়েছেন, তাদের নিকটে বসবা না। অতঃপর আল্লাহ নবী বলেন, ফালাইসা লিল্লাহি ফিহিম হাজ্জাতুন, আল্লাহ তাআলার এমন লোকদের কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝে আসছে? আল্লাহ নবী বলতেছেন, এ যারা মসজিদে বসে বসে দুনিয়াবি কথাবার্তা বলে, আল্লাহর এই সমস্ত লোকের প্রয়োজন নাই।
আল্লাহ তাআলার এই সমস্ত লোকের প্রয়োজন নাই। মসজিদে আসার পরেই আল্লাহর স্মরণ ছাড়া অন্য কথা বলবেন কেন আপনি? স্মরণ তো আল্লাহকে করবেন। আপনার কথা বলার প্রয়োজন হলে বাহিরে চলে যান, বাহিরে চলে যান। মসজিদে কেন আপনাকে দুনিয়াবি কথাবার্তা বলতে হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াত্তা মালিকের একটা হাদিস থেকে জানা যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে একটু দূরে আলাদা একটা মাঠ তৈরি করেছিলেন, যে মাঠটার নাম দিয়েছিলেন বুতাইহা। কি নাম দিয়েছিলেন? বুতাইহা। তিনি লোকদের মাঝে ঘোষণা করে দিলেন মসজিদে, তিনি বলে দিলেন যারা বাজে কথা বলে, উচ্চস্বরে কথা বলে, তারা যেন মসজিদে না আসে, ওই বুতাইহা নামক স্থানে গিয়ে সে যেন উচ্চস্বরে কথা বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাবধান করে দিয়েছেন, সে চত্বরে গিয়ে যাতে সে কথাবার্তা বলে। অর্থাৎ উঁচু কথা বলা ব্যক্তি, দুনিয়াবি কথাবার্তা বলা ব্যক্তি মসজিদে যাতে না আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারে সাবধানতা অবলম্বন করেছেন। কিন্তু আমাদের মসজিদগুলোতে এই প্রত্যেকটা ওয়াক্তে দেখবেন আসার পরে তরুণ বলেন, বাচ্চারা দুষ্টামি করবে, বাচ্চারা করে, বাচ্চাদের কাজে দুষ্টামি এরা করবে, এটা মেনে নিতে হবে। কিন্তু একটু বুঝের যুবক, বৃদ্ধ শুরু হয়, বুড়ারা শুরু হইলে জায়গা জমিনের হিসাব, এও তিনশো দশ দাগের মামলা এটাতে করছেন, এটা রায় কি আমার পক্ষে আসিল নি, এটার কি খোঁজ খবর? হ্যাঁ, নিয়ত এটাই করে বাড়ি থেকে আসে, মসজিদে আসে, গেটে প্রবেশ করে দেখে কার সাথে বসলে একটু কথা বলা যাবে, এসে এই উদ্দেশ্যে মসজিদে আগমন করে। আর যুবকরা বসে বসে কথায় মেলা বসছে, কোন দিন খেলা আছে, কোন দিন ব্রাজিল আর্জেন্টিনার খেলা আছে, বাংলাদেশ ভারতের খেলা আছে, এগুলো নিয়ে গবেষণা চলে মসজিদে বসে বসে। কি হবে তোমাদের মসজিদে বসে? তুমি মসজিদে যেটাকে বললাম, তুমি মসজিদে একটা সময় পেয়েছো, কোরআন তেলাওয়াত করো নাই, মসজিদে কোরআন প্রতিষ্ঠিত করো নাই, তুমি রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠিত করবা, আন্তর্জাতিকভাবে কোরআন প্রতিষ্ঠিত করবা, এত সহজ? তোমার মসজিদে তো কোরআন শূন্য, মসজিদে এসে বসে বসে কথা বলো, তোমার মসজিদে তুমি কোরআন তেলাওয়াত করো নাই, আল্লাহর সাথে কথা বলো নাই। অর্থাৎ মসজিদে প্রবেশ করে কখনো কেউ এই দুনিয়াবি কথাবার্তা বলা থেকে বলবেন না, বিরত থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত লোকদের আশপাশে বসতে নিষেধ করছেন। আপনার কিছু এই যে গত এক দেড় বছর দুই বছর আগে গেছে করোনা ভাইরাস, গেছে না? কারোর যদি করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে, তার আশেপাশে কেউ গেছে? গেছে কেউ? কেন? আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তো এটা করোনা ভাইরাস থেকেও নিকৃষ্ট, এটা করোনা ভাইরাস থেকেও খারাপ। আল্লাহ নবী বলেছেন খবরদার তার আশেপাশে বসিও না। রুগীকে কিন্তু এভাবে আল্লাহ নবী ফেলে দিতে নিষেধ করে নাই, কিন্তু মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলে এই সমস্ত লোকদের আশপাশে বসতেও নিষেধ করেছেন।
অনেকে হয়তো বলবেন, হুজুর আমি মসজিদে যাই, নাফল নামাজ পড়ি বা সুন্নত পড়ি, এক জায়গায় বসে আছি, কিন্তু একটা লোক আমার পাশে আসি অযথায় কথাবার্তা বলা শুরু করে দিচ্ছে, আমার সাথে জোর করে কথাবার্তা বলা শুরু করে দিচ্ছে, আমি কি করব? উঠে চলে যাবেন, তার পাশে বসবেন না, তাকে অ্যাবাউট করবেন। ভালোবাসা আল্লাহর জন্য, আবার ধিক্কারও আল্লাহর জন্য হবে। আপনি কোনো মুমিনকে ভালোবাসবেন কার জন্য? আল্লাহর জন্য। আবার কাউকে ঘৃণা করবেন কার জন্য? আল্লাহর জন্য। তুমি আল্লাহ বিরোধী কাজ করেছো, তুমি নবী বিরোধী কাজ করেছো, আমি তোমার পাশে বসবোই না। মসজিদ তো ছোট নয়, অন্য কোনো জায়গায় গিয়ে বসবেন, তার পাশে বসবেন না, তার পাশে বসবেন না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর হাদিস থেকে জানা যায়, আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে এই যে আমরা মসজিদগুলি প্রায় বাজারে পরিণত হয়, কিসে পরিণত হয়? বাজারে পরিণত। আমরা বাজারে পরিণত করি। মসজিদে মাঝে মধ্যে কোনো কোনো ওয়াক্তে প্রবেশ করার সময় মনে হয় এখানে হয়তো মাছ বিক্রি হচ্ছে, নয়তো গরুর গোস্ত নিয়ে, অথবা কাঁচা বাজার, আলুর দাম তো মানে একশো একশো বিশ টাকা, আলু নিয়ে কাড়াকাড়ি চলতেছে, এই অবস্থা। অথচ আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে বুদ্ধিমান এবং বিজ্ঞজন নামাজের নামাজের বিষয়ে, দিনের বিষয়ে সে আমার নিকটবর্তী, বা আমার পিছনে দাঁড়াবে। তার মানে এই হাদিস থেকে এটা প্রমাণিত হচ্ছে ইমামের পিছনে কারা দাঁড়াবে? যারা নামাজ এবং দিনের বিষয়ে বিজ্ঞ জ্ঞানী, তারা দাঁড়াবে। তারপরে তাদের আশপাশে কারা দাঁড়াবে? তাদের পরে যারা, ওরা তাদের চেয়ে একটু কম জ্ঞানী যারা, তারা দাঁড়াবে। অতঃপর আল্লাহ নবী একটা কথা তিনবার বললেন। কোন কথা তিনবার বললেন? আল্লাহ নবী বললেন, ওয়াইয়াকুমা হিশাতিল আসওয়াক, খবরদার তোমরা মসজিদে বাজারের ন্যায় হইচই করবা না, বাজারের ন্যায় কখনো মসজিদে হইচই করবা না। বর্তমানে এই যে বললাম, বাংলাদেশের প্রায় মসজিদগুলোর এই কন্ডিশন, মসজিদে প্রবেশ করলে প্রত্যেকটা নামাজের ওয়াক্তে এটা বাজার মনে হয়, কিন্তু চা দোকানে যে সিনেমা চলে না, এ দেড় দুই ঘন্টা চুপ করে বসে থাকে, একটা কথা বলে না, কিন্তু মসজিদে আসলে কথা শুরু হয়ে যায়। কি হবে আমাদের? ভালো কথারও জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ কথা আমরা ভালো কথা দিয়ে শয়তান এটাই চায়, ভালো কথা দিয়ে খারাপের দিকে নিয়ে যাবে। ভালো আছেন এই কথা বলার দরকার নেই, মসজিদ থেকে বের হয়ে তার সাথে কথা বলবো, ভালো আছেন কথাটা জিজ্ঞাসা করলে কথা আরও আসবে। আমরা বলি না কথা টানে কথা আসে না, কথা আরও আসবে। ভালো কথাও জিজ্ঞাসা করার দরকার নেই। খবরদার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে যারা কথাবার্তা বলে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, কঠোর শাস্তি দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছিলেন। হযরতে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি মসজিদে নববীতে আল্লাহ নবীর ওফাতের পরে মসজিদে নববীতে দাঁড়িয়ে একজন লোক আমাকে একটা কাকর, মানে একটা পাথর নিক্ষেপ করলো। আমরা একজন ইশারা দেওয়ার জন্য কিছু নিক্ষেপ করি না, মানে আমার দিকে তাকাও, আমার দিকে নিক্ষেপ করলেন। আমি তাকিয়ে দেখলাম লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাকে ইশারা করে বললেন, ওই দুইজন লোককে আমার কাছে নিয়ে আসো। দুইজন লোককে আল্লাহ নবীর কাছে নিয়ে আসলো। ওই দেখেন, ওই যে বললাম না, যুবকরা এখন ওই যে বারিন্দায় কথা বলে, ওয়াজ কারে করবেন? ওয়াজ ধরতেছে না এদেরকে। বারিন্দায় কারা কথা বলে এরা? এরা কি ওয়াজ শুনতেছে?
আমার মনে হয় হেরাই ওয়াজ করতেছে। সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দেখাই দিলেন, এই দুজনকে আমার কাছে নিয়ে আসো। সাইব রাদিয়াল্লাহু তাআলা দুজনকে নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, কোথায় থেকে এসেছো? তারা বলল, আমরা তায়েফের অধিবাসী। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমরা আজকে মদিনার অধিবাসী হতাম, আমি তোমাদেরকে কঠোর শাস্তি দিতাম, কেননা তোমরা আল্লাহর নবীর মসজিদে কথা বলতেছো, আল্লাহর নবীর মসজিদে হট্টগোল করতেছো। আজকে হয়তো ইমামদের সেই ক্ষমতা নাই। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা মসজিদে এসেছি আল্লাহর সাথে কথা বলার জন্য, কথা আল্লাহর সাথে না বলবো। আল্লাহ, এই যে দেখেন ফজরের পর থেকে কতটি মিশা কথা কইয়ে লেছি, ইচ্ছাকৃতও বলছি, বিপদে পড়েও বলি ফেলছি, ঠিক আছে, অনিচ্ছাকৃত অনেকগুলো পাপ হয়ে গেছে, আল্লাহ আপনাকে বলি না। আরে মুনাজাত দিতে হবে কেন? আপনি বসে বসে আল্লাহর সাথে কথা বলেন না। আপনি যদি সত্যিকারের মুমিন হতেন, ওয়াল্লাহি আল্লাহ যে আপনার কথার জবাব দেয় আপনি সেটা শুনতেন। আল্লাহ মানুষের প্রত্যেকটা কথার জবাব দেয়। আপনি আল্লাহকে ডাকেন, জবাব দিবে। হয়তো আপনি শুনতেছেন না, আপনার সে কান নাই, আমাদের সে কর্ণ নাই, আমরা শুনতেছি না, কিন্তু কাজে তো পরিণত হয়। আল্লাহ, এই আমার মেজো ছেলেটা বিদেশের বাড়িতে ভিসা লাগাইতে পারতেছে না, একটু সাহায্য করেন না। দু তিন দিন বলার পরে দেখবেন যে সাত দিন পরে হলা ফোন দিছে, আব্বা আমার তো ভিসার ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ শুনছি কিনা আপনার কথা? আল্লাহ জবাব দিছে না? আল্লাহ হয়তো কখনো মুখ দিয়ে জবাব দিচ্ছে, কখনো কর্ম দিয়ে জবাব দিচ্ছে। তো আল্লাহর সাথে না কথা বলবেন, আল্লাহ এই গুনাহ এগুলো তো করে ফেলছি এতদিনে, আমার ক্ষমা করে দেন না। আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহর সাথে কথা না বলে যদি আপনারা নিজেরাই কথা বলেন, আল্লাহ কি ক্ষমা করবে? অতএব আপনার আপনাদের সব মসজিদের সকল মুসল্লিদের কাছে অনুরোধ থাকবে, কোনো ওয়াক্তে মসজিদে আগমন করে আর দুনিয়াবি কোনো কথাবার্তা বলবে না, কোনো কথাবার্তা নাই, ভালো কথা বলা দরকার না, কারণ ভালো কথা দিয়ে শয়তান খারাপটার দিকে নিয়ে যায়। ধর্মের নাম দিয়ে পাপ করাইতে খুব।